আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অনেক দারুণ দারুণ লাঞ্চ বক্সের কালেকশন দেখাবো। আমরা আজকে চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজ, আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া।
আসসালামু আলাইকুম। থাকবে হচ্ছে ফার্স্ট টাইম বেবিদের কালেকশন নিয়ে শুরু করবো আজকে। আপনি কি বেবিদেরকে টিফিন দিবেন, নাস্তা দিবেন? সকল রকম নাস্তা দিতে পারবেন। দেখতেছেন টু ইন ওয়ান, রুটি, পরোটা, লুডুস, এখানে দেখা যায় আপনি অন্য আইটেম দিতে পারবেন। এবং কি উপরে একটা খাবার দেওয়া আছে, জোল জাতীয় যে কোনো খাবার দিতে পারবেন, লিক করবে না। এবং কি আপনার থাকবে দুটো স্পঞ্জ সহকারে। এই যে দেখতেছেন লকটা লাগিয়ে নেবেন, খাবার কিছুক্ষণ গরমও থাকবে। প্রাইস থাকবে দিচ্ছি আটশো টাকা। তারপরে আসেন ক্রিম চেম্বার, এই যে দেখতেছেন আপু একটা চামচ দেওয়া আছে, ছোট্ট একটা বক্স দেওয়া আছে, দেখতেছেন সস অবশ্যই।
সস দেওয়ার জন্য,
তার নিচে three chamber, three zero four স্টিলের মান সবচেয়ে হাই।
কারণ এটাতে বাচ্চার জন্য একটু ফ্রাইড রাইস করে দিলেন, একটা এগ পোচ দিয়ে দিলেন, একটা চিকেন দিয়ে দিলেন, সুন্দর হবে,
হ্যাঁ সুন্দর হয়ে যাবে আপু। এটার প্রাইস থাকবে ওনলি দিচ্ছি থাকবে এগারোশো টাকা, সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
খুব সুন্দর।
তারপরে আসেন আপু যেটা থাকবে টু ইন ওয়ান।
এটা অনেক কিউট, মেয়ে বাচ্চা যাদের আছে তাদের জন্য বেস্ট।
হ্যাঁ সব সাথে সবগুলো হচ্ছে আজকে একবারে কিউট কিউট প্রোডাক্ট দেখতেছেন। এই যে three chamber three zero four স্টিলের মান, একটা খাবার কিন্তু আরেকটা যাবে না, সম্পূর্ণ সিলিকন দেওয়া আছে। এবং কি অবশ্যই এটা আপনি দেখা যায় লক করে নিলেন, তারপর আর কোনো রিস্কের ভয়ের কারণ নাই।
একটু ঝোল টাইপের খাবারগুলো কাট হবে না।
এইটার পাশেও এটা কালার আছে, এইটা এইটার পাশেও এটা কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কালার আছে।
আচ্ছা, এটা এটার দাম কত? দাম আচ্ছা,
প্রাইস থাকবে আটশো টাকা। এবার আসেন যেটা হচ্ছে এসএস এর ভিতরে এক হাজার এম এল, নিচে রাইস দিতে পারবেন, উপরে বাজে বা তরকারি দিলে সুন্দর হয়ে যাবে, নাস্তা বা নাস্তা হয়ে যাবে অবশ্যই।
ওয়াও, দুইজন মানুষের খাবার নেওয়া যাবে
রাইট হ্যান্ডেল আছে। প্রাইস থাকবে দিচ্ছি নশো টাকা থাকবে আপু।
নয়শো টাকা। এটা কি ভাই বক্স থাকবে না এরকমই এরকমই থাকবে?
এবার আসেন, হ্যাঁ অবশ্যই এরকম বা বক্স আসে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সিস্টেম দেখছেন, হ্যাঁ এটা হচ্ছে দেখা যাবে রাইস দিতে পারলেন বা পরোটা, হ্যাঁ সবচেয়ে হাই কোয়ালিটি থাকবে।
ভাত তরকারি ভর্তা সবকিছু নেওয়া যাবে। তিনশো চার গ্রেডের মাল। হ্যাঁ,
উপরে দুটো ছোট ছোট বক্স দেওয়া আছে, বাজি দেখা যায় আপনার সালাদটা দিতে পারবেন, সুন্দর হয়ে যাবে, রুটি ডিম আর যেটাই মন চায় আপনার দিতে পারবেন। এবং কি উপরে স্পঞ্জ সিস্টেম আছে, স্পঞ্জ সিস্টেম আপনার লক করে নিলেন, খাবার লিক হবে না। এটার কিন্তু কালার আছে, আপনাদের এই জায়গায় প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু অবশ্যই কালার আছে। এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি এগারোশো টাকা থাকবে, অনলি এগারোশো টাকা দিচ্ছি প্রাইস থাকবে। এবার আসেন যেটা থাকবে হচ্ছে মিল্টন বেঞ্চ। এটার ভিতরে হচ্ছে আপনার থাকবে হচ্ছে একটা চ্যাপ্টার ভিতরে বড় থাকবে, হ্যাঁ দুটো চ্যাপ্টা থাকবে।
ভাতের বাটি আর দুটা তরকারি বাটি।
এই যে দেখতেছেন আমাদের দেখা গেল কি ভিতরে দুটো স্পুনও থাকবে। দেখা যায় আপনার খাবারটা নিয়ে গেছেন, চামচ দিয়ে খেতে মন চায়, দুটো স্পুনও থাকবে ভিতরে দেখতেছেন। এটা থাকবে হ্যাঁ অবশ্যই ছয় ঘন্টার মিনিমাম গরম থাকবে।
আর এই বক্সটা এমন সিস্টেম করা যে খাবার গরম থাকবে।
ইন্ডিয়ান মিল্টন ব্যান্ড থাকবে, মিল্টন ব্যান্ড ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা এই একটা কালার, এই একটা কালার আছে, নিতে পারবেন। প্রাইস থাকবে এগারোশো টাকা।
একটু খুলে দেখানো যাবে ওটার বাটিটা?
এটা বাদামি কালার, এই উপরে যা কালার ভিতরে তা কালারই, বাদামি কালার থাকবে, চাইনিজের ভিতরে থাকবে আপু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখতেছেন, এটা অবশ্যই চেনটা খোলা দেখি দ্রুত করে চলে আসছে।
আচ্ছা,
থ্রি জিরো ফোর এবং কি ডাবল লেয়ার।
ওয়াও,
আপনি কি জোল জাতীয় কিছু নিছেন, প্যাঁচ লাগা দিবেন, লিক করবে না।
একদম এয়ারটাইট।
এবং কি দুপুরে দুটো হ্যান্ডেলও আছে, তিন বাটি আছে। এটা এই যে তিন বাটি দেখতেছেন, চেন লক করে নেবেন।
এটার দাম কত আসবে?
হ্যাঁ, এটা হচ্ছে আপু চোদ্দশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, মিল ব্যাগ।
কালারও আছে, এই যে দেখতেছেন কালারও আছে। এগুলো চাইনিজের ভিতরে সর্বনিম্ন আপনার আট থেকে দশ ঘন্টা খাবার গরম থাকবে, চাইনিজের প্রোডাক্টের ভিতরে থাকবে। এবার আসেন থ্রি ইঞ্চ চেম্বার কপ, এটা হচ্ছে আপনার প্রত্যেকটা থাকবে আলাদা আলাদা বাটি থাকবে। অবশ্যই একটা প্রোডাক্ট দেখিয়ে দিব আপনাদেরকে।
ওয়াও,
এই একটা লেয়ার চলে গেল। এবার আসেন আপনার কি কাভার খুলবেন, সম্পূর্ণ একটা সিলিকন রাবার দেওয়া আছে। তিনশো ষোলো গ্রেড মান হচ্ছে তিনশো ষোলো দেখতেছেন। এটা হচ্ছে প্রত্যেকটা বাড়ি, হ্যাঁ এটা হচ্ছে প্রত্যেকটা বাড়ির একই সাইজ থাকবে, একই পরিমাণ সাইজ পাচ্ছেন।
এটা আরো বেশি ভালো।
এবং কি একটা কয়েল পেপার ব্যাগও পাচ্ছেন আপনারা। স্কোয়ার ক্যাটাগরি থাকবে, আপনার যে কোনো জায়গায় নিতে পারবেন, বেবিদের স্কুলে বা বড়দের জন্য খাবার দিতে পারবেন। প্রাইস থাকবে সতেরোশো টাকা প্রাইস দিচ্ছি। চার বাটি আপু, এই যে
বেশি পরিমাণে যারা নেয় খাবার, এখানে দুজনের খাবার অনায়াসে নেওয়া যাবে।
হ্যাঁ যারা কম খান আমার মতো যারা আছেন তাদের জন্য হবে সুন্দরভাবে,
আবার হাজবেন্ড ওয়াইফ দুজন এক অফিসে চাকরি করেন, তাদের জন্য কিন্তু সুন্দর।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ,
দুই রকম কার নিলে এই যে দেখতেছেন না, প্রত্যেকটার আলাদা আলাদা কম্পিটিশন আছে, মানে ডাবল লেয়ার। এক কথা হচ্ছে খাবার চা নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না, এটাও সেম সাইজ থাকবে। আর নিচে যেটা রাইসের এটা বড় থাকবে আপু, এটা থাকবে রাইস টাইস নেওয়ার জন্য। দুইজনের জন্য বলছেন কারেটে হয়ে যাবে, যারা একটু কম খান, আর যারা বেশি করে খান তাদের জন্য কিন্তু হবে না আপু অবশ্যই। হ্যাঁ এটা হচ্ছে যারা চার বাড়িটা দেখতেছেন, এটা প্রাইস থাকবে সতেরোশো টাকা দিচ্ছি, অনলি সতেরোশো টাকা প্রাইস থাকবে। যারা নিতে চান নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এবং কি আরেকটা কথা বলে দিব, আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, তারপরে লাস্টে আমি আরেকটা কথা বলে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ মিল্টন ব্র্যান্ডের
ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, আর্মি প্রিন্ট।
আর্মি প্রিন্ট, জি অবশ্যই। সাথে একটা গ্লাস পাচ্ছেন, ডাউল স্যুপ নিতে পারবেন, সুন্দর খাবার গরমও থাকবে।
ওয়াও,
প্রত্যেকটা লক করা আছে, লক করে নেবেন, সুন্দর যে কোনো খাবার আপনার লিক হবে না, কিন্তু এটা
এগুলো একটা বিশেষত্ব কি, গরম খাবার রাখলে গরম থাকে, ঠান্ডা খাবার রাখলে ঠান্ডা থাকে।
ঠান্ডা থাকে। এবং কি যে ফাঁকাটা আছে না, আপনি আরো আরো দুই একটা বক্সে নিতে পারবেন, সুন্দর অফিসিয়াল গেট আপ, হ্যাঁ নিতে পারবেন, বক্সও নিতে পারবেন ডাইরেক্ট।
হ্যাঁ, যে গ্যাপ আছে, অনেকে আছেন একটা দুটো আপেল বা একটু গাজর টাজর নিয়ে নেন, একটু পানির বোতল নিয়ে নেন, সেটাও নিতে পারবেন।
এটা প্রাইস থাকবে ওয়ালে দিচ্ছি আপু আঠারোশো টাকা থাকবে, হ্যাঁ আঠারোশো টাকা।
এটা রাখা আছে মেডিসিন নেওয়ার জন্য, খুব সুন্দর চামচ মেডিসিন, আঠারোশো টাকা।
তো অবশ্যই আপু যারা অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা অনেক সুন্দর।
অবশ্যই দুইশো টাকার মতো অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা প্রোডাক্ট কনফার্ম করে দিব। অ্যাডভান্স যারা করবে না তারা মেসেজ দিবেন না অবশ্যই।
কারণ কি করে ওরা, ওরা প্রোডাক্ট অর্ডার করে পরে আর ফোনই ধরে না।
আমাদের কষ্টটা কোন জায়গায়, অনেকে ব্লক করে দেয়, মেইনলি প্রবলেম ওই জায়গায়, নাম্বারে কলে রিসিভ করে না, ব্লক করে দেয় ডিরেক্ট, তো পাওয়াই যায় না, প্রয়োজন নাই।
হ্যাঁ, সেইটাই সেইটাই, এরকম বহু দেখতেছি, খুবই খারাপ লাগে,
আপনারা দুইশো টাকা অ্যাডভান্স করবেন, যারা পারবেন তারা মেসেজ দিবেন, না হলে মেসেজ দিবেন না।
দরকার নাই। সেটাই, দুষ্ট করেছে স্বর্ণকাল ভালো ফিক্সড।
আর যারা দোকানে আসবেন দামাদামি করার কোনো অপশন নাই, একদম ফিক্সড প্রাইস। যদি হয় আসবেন, না হলে প্রয়োজন নাই।
আচ্ছা, এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেটের সাতান্ন নম্বর দোকান, ইয়াসিন এন্টারপ্রাইজ। ভাইয়ের কিন্তু আরেকটা দোকান আছে মুরগি পট্টি ঠিক উপরেই, দ্বিতীয় তলায় বনলতা মার্কেটে, ওখানে কিন্তু রিসাইকেল বয়ম পাবেন আপনারা।
অবশ্যই রিসাইকেল যার
আর ওই দোকানের নাম্বার হচ্ছে একশো পঁচাশি নাম্বার সব।
একশো পঁচাশি নম্বর শপ, না পেলে কল দিবেন।
সবাই ভালো থাকবেন। আচ্ছা, না পেলে কল দিবেন। আল্লাহ হাফেজ।